মুর্শিদাবাদ সহ বিভিন্ন প্রান্তে সংঘর্ষে মৃতদের পরিবারকে ১০ লক্ষ টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হবে। এদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে স্পষ্ট একথা জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যাদের বাড়ি ভাঙা হয়েছে, তাদের বাংলার বাড়ি প্রকল্পে ঘর তৈরি করে দেওয়া হবে বলেও এদিন মঞ্চেই জানান তিনি। একই সঙ্গে তিনি বলেন দোকান ভাঙচুরের ক্ষতিপূরণও সবাইকে দেওয়া হবে। একই সঙ্গে তিনি বলেন আমরা যেমন পুরোহিতদের ভাতা দিই, তেমনি ৪০ হাজারেরও বেশি ইমাম এবং ২৮ হাজার মুয়াজ্জমদের ভাতা দেওয়া হয়। এই বৈঠক ঈদের পর এক মিলন উৎসব হিসাবে আয়োজন করা হয়েছিল বলেও এদিন জানিয়েছেন মমতা।
পুরোহিতদেরও আমরা ভাতা দিই না তা নয়, যাদের প্রয়োজন, যারা অ্যাপিল করেন। 40,489 অফিসিয়াল রেকর্ডে আমাদের আছেন পশ্চিমবাংলায়। 1000 সরি এবং 28,000 মুয়াজ্জিন আমাদের অফিসিয়াল রেকর্ডেই আছে। এই মিটিংটা ছিল, আমাকে শফিক সাহেব বলেছিলেন, ববি বলেছিলেন যে ঈদ মিলন হিসেবে ঈদের পরে আমরা একটা মিটিং করব। আমি প্রথমে টাইমটা দিয়েছিলাম 7 তারিখে, তারপরে ওরা বলল এটা খুব আর্লি হয়ে যাচ্ছে, যদি একটু পরে করা যায়, সেই জন্য এই মিটিংটা দেয়া ছিল। মিটিংটা আমি ডাকিনি, সব ইমামরা মুয়াজ্জিনরা মিলিয়ে মিশিয়ে ডেকেছেন, আমাদের আমন্ত্রণ জানিয়েছেন, আমরা এসছি।
উল্লেখ্য, মুর্শিদাবাদের ঘটনায় মুখ্যমন্ত্রী সাফ জানান বিজেপি পরিকল্পিতভাবে উস্কানি দিচ্ছে। এমনকি তিনি বলেন ওরা রামনবমীতে শুরু করতে চেয়েছিল। তারপরে এই ওয়াকফ ইস্যুতে রাজ্য সরকারের অবস্থান স্পষ্ট করে তিনি বলেন সরকার কোর্টে গিয়ে লড়ছে। আদালতের রায়ে ২৬,০০০ শিক্ষক চাকরি হারিয়েছেন। এই রায়ের বিরুদ্ধে লড়াই শুধু রাজনৈতিক নয়, মানবিক লড়াই। এই দিন মুর্শিদাবাদের ঘটনায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের রিপোর্টে অন্য দেশের যোগ থাকার কথাও বলা হয়েছে। এক্ষেত্রে বিএসএফ এর নিষ্ক্রিয়তা নিয়ে সরব হয়েছেন মমতা।
আপনাদের প্ল্যানিংটা কি? কোন এজেন্সির মাধ্যমে ওখান থেকে লোক নিয়ে এসে দাঙ্গা করা? কালকে আমি একটা এএনআই টুইট দেখলাম, হোম মিনিস্ট্রির সোর্সকে কোট করে বলেছে এইরকম করেই ওরা দেয়, তাকে আমি দোষ দিচ্ছি না। इसमें बांग्लादेश का हाथ है, अगर हाथ है तो इसको जिम्मेदारी तो सेंट्रल गवर्नमेंट का है कि बीएसएफ बॉर्डर संभालते हैं, हम नहीं संभालते हैं। ये अधिकार हमारा पास नहीं है।
स्टेट गवर्नमेंट का पास बॉर्डर संभालने का अधिकार नहीं है, तो आपने क्यों अलाउ किया? क्यों अलाउ किया? क्यों बीजेपी का बाहर से आदमी आके आप गड़बड़ करके भाग गया?
আমি যতদিন বাঁচব ততদিন হিন্দু মুসলমান ভাগ হতে দেব না। বিজেপি চাইছে বিভাজনের রাজনীতি করতে, বাংলার মানুষ তা মেনে নেবে না। এই ভাষণের মাধ্যমেই মমতা এদিন একদিকে যেমন আন্দোলনকারীদের শান্তির বার্তা দিলেন, তেমনি কেন্দ্রের বিরুদ্ধে তার কণ্ঠস্বর আরও একবার জোরালো করলেন। অনিন্দিতা সিনহার রিপোর্ট, আজবাংলা।